ভালোবাসা 420, অত খালি কমেন্ট করতে দেরি, মানুষের রিপ্লাই দিতে দেরি নেই।
ফেসবুকে ঢুকে বসে আছো? ফেসবুকে আমি আর যাই না রে, বেশি করে কোনো পোস্ট দেই না রে। সকালে একটা ভিডিও দিছিলাম, দুপুরে কিছুই দেইনি।
দেখছি।
হ্যাঁ, একটা ছবি বানিয়ে ছবি দিলাম, গুড নাইট, শুভরাত্রি, আজকের মতো বিদায়। ফেসবুক শেষ।
আমি কি করি, তো সকালে একটা ছাড়ছি।
তোর চেয়েও আমি ছেঁচড়া হয়ে গেছি এখন। আগে কি সুন্দর নিয়ম করে ছাড়িচ্ছিলাম, আর ভালোই লাগে না, কারো পোস্টে যাই না, কমেন্ট করি না, দেখি না, কিচ্ছু করি না। খালি ঢুকলে খালি অ্যাক্সিডেন্ট, কার সোল ভ্যানিক করে মরছে, কার সোল কার মা মেরে ফেলে দিল, লেখে।
সামনে আসে না।
হুম, ওটা ইয়াত আসে, অ্যাক্সিডেন্টটা, এটা তো আসে, আবার আসে আগের আইডি। আমি ভিডিও তোলার জন্য যাই যে ডুয়েট বানাম, তা হচ্ছে যে ইয়ে।
খুব খারাপ লাগে।
কি?
মানে যেটা স্টোরিতে আছে তো ওটা প্লে হয়ে যায়।
কার মানুষের? হয় না কথা করে হয়।
টাইম নেই।
আমার ভাই এত কিপটে কে?
আমি লাইভে গেলে আপনাদের মান করলাম।
আমার ভাই সেই কিপটে। আমার ভাইয়া করছি যে না লাইভত কথা কত, আমার ভাই করছে টাইম নাই বলে। দেখছেন আমার ভাই সেই কিপটে, আমার ভাল লাগিচ্ছে না দেখে চালু করে থুয়ে গেলো। আমার তুই কথা করে ভাই। সবাই একটু চলে আসবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব। 28 জন, 41-এর থেকে 28 চলে এলো।
এত
সবাই স্ক্রল করে চলে গেল। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই লাইক দেবেন, আর নতুন হলে নতুন নতুন যারা আসতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি কেমন আছেন সাকিব ইসলাম? ঠান্ডা লাগতেছে আমাকে। ভালো, আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। কি করেন? এই তো ভাল লাগতেছে না, তাই শুয়ে আছি। ভাল লাগতেছে না, ঠান্ডা লাগছে তো, মাথাটা কেমন ব্যথা করতেছে, কি ব্যাপার? আচ্ছা আপনারা তো লাইক দিলেন, তাও লাইক শো করতেছে না কেন হঠাৎ, বুঝলাম না। হ্যাঁ লাইক উঠতেছে উঠতেছে, কিন্তু ওখানে কাউন্ট হচ্ছে না কেন? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করেছি অনেক আগে। আপনি খাওয়া দাওয়া করছেন? লাইক কাউন্ট হচ্ছে না, কাউন্ট হচ্ছে না কেন? এটা কি বন্ধ করা আছে? বুঝলাম না। এখানে লাইভ এডিট করার কোনো অপশন আছে? না তো। একটাও কাউন্ট হচ্ছে না লাইক, বুঝলাম না কেন।
মাত্র লাইভ করছে।
কেডা কেডা?
নিঃসঙ্গ নীরবতা। মালয়েশিয়ান প্রবাসী।
এই তো আলহামদুলিল্লাহ ইমরান ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো এতক্ষণে লাইক উঠলো, এতক্ষণে একটা লাইক কাউন্ট হলো। যাক, এতগুলো লাইক উঠতেছে, সবে মাত্র একটা লাইক কাউন্ট হলো, বুঝলাম না। আছি ভালো, খুব একটা ভালো না, ঠান্ডা লাগছে, মাথাটা ব্যথা করতেছে। কিতা খবর? আলহামদুলিল্লাহ খবর ভালো, আপনি কেমন আছেন? আনিসুল এসকে ভাই, হাই আপু, হাই ভাইয়া, কেমন আছেন? তুমি বড় কে জানি আপু না ভাইয়া জানি না, আপনাকে মিস করছি। ও আচ্ছা আচ্ছা, আমি তো লাইভে আসি না এটাতে, এই জন্য। প্রথম লাইক দিলাম আমি, ধন্যবাদ ভাইয়া, ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো, দোয়া করি সব সময় ভালো থাকেন। কিন্তু মাথাটা ভীষণ ব্যথা করতেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। পাশে কে? ওটা আমার ছোট ভাই, আমার ছোট ভাই, আমার একটা মাত্র, সেটা হচ্ছে এই যে এইটা
হাই।
আমার ছোট ভাই। কে আবার লাইক তুলে নিল, এটা কি ঠিক হলো? দুইটা তিনটা লাইক দিছে, আবার না লাইক তুলে নিচ্ছে। শরীরটা খারাপই, মানে ঠান্ডা লাগছে, মাথা ব্যথা করতেছে, ঠান্ডা,
একটা ওষুধ খাইছে।
নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। আমার ঠান্ডা লাগলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, আমার নাকে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। খাওয়া দাওয়া করছেন নি? জি জি, খাওয়া দাওয়া করছি। তাহলে ঘুমিয়ে যাও। আরে কেবল 7 মিনিট হলো লাইভে ঢুকছি, এত তাড়াতাড়ি ঘুমাবো? আধা ঘন্টা হোক না। সবাই লাইক দেন, লাইক দেন, লাইক দেন। লাইকটা কে তুলে নিল বুঝলাম না। এত তাড়াতাড়ি ঘুমাইবো না আমার,
আমরা ভাইয়ের দেখে লাইফ
আমার এত তাড়াতাড়ি ঘুমায় না, ঘুমায় না। কি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে ছোট মাছের চচ্চড়ি, আলু ভর্তা, আর হচ্ছে
চলো মারতে।
তেলাপোয়া মাছের আলুর ঘাটি ছিল, আর হচ্ছে দুধ ভাত। শরীর খারাপ তাই বললাম না, সমস্যা নাই। আপু আপনার দেশের বাড়ি কোথায় জানতে পারি? আমার দেশের বাড়ি হলে বগুড়া জেলা। আমার দেশের বাড়ি বগুড়া জেলা, বগুড়া, বগুড়া বিখ্যাত দইয়ের জেলা বগুড়া। আমরা বগুড়ার সোল, বুঝছেন? আলু ভর্তা কি গো? ওই যে আলু যেটা ভাতের মধ্যে দিয়া একদম ছাইনিয়া ভর্তা করে, এটারে আলু ভর্তা বলে।
হুম।
আলু চেনেন না? আপনি কোন দেশের মানুষ গো যে আলু ভর্তা চেনেন না? ওরে বাবা, এত দূর। হ্যাঁ, তো বগুড়ার দই সেরা আপু। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বগুড়ার দই সেরা। আমরা বগুড়ার মানুষরা এতটা সেরা ভাবি না, কিন্তু অন্য অন্য মানে জায়গার মানুষরা খুব সেরা ভাবে আর খুব পছন্দও করে,
পছন্দ আমরা করি।
কিন্তু আমি করি না অতটা।
ইন্ডিয়া, ও আচ্ছা ইন্ডিয়া। ইন্ডিয়ার মানুষ কি কখনো আলু, সিলেটের চা সেরা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সিলেটের চা সেরা। ইন্ডিয়ার মানুষ কি আলু ভর্তা খায় না ভাইয়া?
জিঙ্কে আসিতে সিংকে আনফ্লাহারে।
ইন্ডিয়ার মানুষেরা আলু ভর্তা খায় না, আলু ভাতে বা অথবা সেদ্ধ করা হয়, করার পরে
ওই ওনারা আলু ভাতে,
হুম, আলু ভাতে দিয়া ওইটারে আবার হচ্ছে ছাইনা লবণ মরিচ সরিষার তেল,
আলু ভাতে বলে ওনারা, বুঝলেন না কেন?
সরিষার তেল দিয়া ওইটারে ছাইনা ভর্তা বানায়া খাওয়া হয়, এটারে আলুর ভর্তা বলা হয়। আলু সেদ্ধ বলি, হ্যাঁ হ্যাঁ আমরা আলু সিদ্ধ বলি, ঠিক আছে। ওই আলু সেদ্ধটাই হচ্ছে যে আবার হাতে মানে ছাইনা ভর্তা বানানো হয় না, সাইনা গলায়া পেঁয়াজ রসুন দিয়ে, যেটা
পেঁয়াজ, রসুন, মরিচ, সরিষার তেল।
পেঁয়াজ রসুন সরিষার তেল মরিচ দিয়ে যেটা মাখায়া এই যে দলা বানায়া এটাতে খায়, ওইটা আমাদের এখানে আলু ভর্তা বলে। আবার আলু সেদ্ধ কইরা মানে পেঁয়াজ মরিচ এগুলা দিয়া হচ্ছে কড়াইতে ভাজে, যেটা পানি দিয়ে সিদ্ধ করে পরে তেল দিয়ে ভাজে, ভাইজা যেটা ওই যে পাটায় বাটে, পাটায় পাটায় শিল পাটায় বাইটা যেটা ভর্তা করে ওইটারে বলে হচ্ছে যে ছোট ছোট আলুগুলা খুব আঠালো হয়, ওইটারে বলে হচ্ছে ঝুল্লু ভর্তা, মানে ভর্তা। আবার বলে কেউ বলে কট্টেল ভর্তা, মানে ওটা আঠালো বেশি এই জন্য ওটারে বলে, আমাদের এদিকে এটা বলে। আসলে এক এক দেশের এক এক দেশের গালি এক এক দেশের বুলি, এক দেশের গালি আরেক দেশের বুলি, তো সেরকম আপনাদের হচ্ছে ওই দেশে আলাদাভাবে বলে, আর আমাদের বাংলাদেশে ওটারে আলুর ভর্তাই বলা হয়। দেখেন না, বলে আচ্ছা গুগল বলো তো আলুর ছাড়া আলুর ভর্তা কি দিয়ে বানাবো? কি গরুকে
ডান্স করছে
ও এই আইডিয়া বানাচ্ছে,
তো বানায়।
গরু ডান্স করছে, বাকি ডান্স করছে, সবকিছু। তোমাদের দুজনের নাম কি গো? আমার নাম হচ্ছে রুমি আর আমার ভাইয়ের নাম রাসেল। আমার নাম রুমি, আমার ভাইয়ের নাম রাসেল, রাসেল। আর আমার বড় আপুর নাম হচ্ছে সুমি।
আমার নাম রাসেল।
আমার বড় আপুর নাম সুমি, আমার নাম রুমি, আমার ভাইয়ের নাম রাসেল। আমরা তিন ভাই বোন, সুমি, রুমি, রাসেল।
একদম। আমি সুন্দরও না, দামিও না, অসুন্দরও না, সুন্দর না। <laughs> ওটা মিলায়া মিলায়া রাখছে। সুমির বোন রুমি, রুমির ভাই রাসেল। সাদিয়া কি কয়?
হুম। খুশিটা ভাগ্যে থাকা দরকার, ছবির মধ্যে তো সবাই হাসে। সত্যি কথাই তো।
হ্যাঁ, বাপের বাড়িতেই তো আছি। আমি বরাবরই বাপের বাড়ি আছি। যতদিন থেকে লাইভ করি দিন হইলে আমি বাপের বাড়ি আছি। এখানেই থাকি, এখানেই থাকি, এখানেই থাকি। না, ঠান্ডার ওষুধ মানে একটা খাওয়াই লাগে, অ্যালার্জির ওষুধ মানে খাওয়া লাগে। <laughs> এখানেই আছি, এখানেই থাকি।
কলেজে যাচ্ছি, একা একা যাচ্ছেন।
আছে আছে, থাকবে না কেন, আছে। অগোছালো জীবন। জীবনটারে গুছাইমু ভাবতেছি, কিন্তু এত বড় ব্যাগ পাবো কোথায়? আসলে আমার এখানে কারেন্ট চলে গেছে, আমি এখন বাহিরে অন্ধকারে বসে আছি। একদম অন্ধকার আমার এখানে। অন্ধকারে বসে বসে বক বক করি, কি করব, টাইমও হয় নাই, সবে মাত্র 17 মিনিট চলে। ভীষণ গরম, বাইরে চলে আসলাম অন্ধকারে। এই তো কারেন্ট চলে গেছে ভাইয়া, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেলে আমার ওই ওয়াইফাই লাইনটা পায় না। আর পিএস এর ব্যাটারি নষ্ট হয়েছে, আর পিএস নষ্ট হয়েছে, এই ইয়া থাকে না। কারেন্ট চলে গেলে ওয়াইফাই চলে যায়। তো বাহিরে একটা আছে যেটা ওটার আরপিএস ঠিক আছে, তো কিসের জন্য এলোমেলো হয়ে আছে আপু? এমনি বললাম, এমনি বললাম, এই বাড়িতে থাকি তাই বললাম, বাড়ি ঘর নাই তো তাই, ঘর বাড়ি নেই, ঘর বাড়ি করতে হবে তারপরে। রোহিঙ্গা হয়েছি, রোহিঙ্গা। না কিছু সমস্যা না, এমনি বললাম ভাই, কোনো সমস্যা না। আল্লাহ সুবহান আল্লাহ। জানি না এখন কারেন্ট চলে গেল, আর কখন আইবে না আইবে আল্লাহ জানে। ডিস্টার্ব দিতেছে কারেন্ট এখন, ইদানিং খুব ডিস্টার্ব করতেছে কারেন্ট, ঘরে লাইট নেই। আচ্ছা ভাইয়া কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, ঘরে লাইট বলতে কারেন্ট নাই। ইমরান ভাইয়া, আমাদের জীবনে যত যাই হোক না কেন সেগুলো কখনো সোশ্যাল মিডিয়াতে বলা ঠিক না, মানুষের ট্রল করে এগুলো নিয়ে, বুঝছেন? এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে সব ধরনের মানুষই আছে, ভালো মন্দ সব ধরনের মানুষ আছে। আমাদের জীবনে যে ঘটনাই ঘটুক না কেন, যেমনই থাকি না কেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এগুলো কখনো এই জায়গাটাতে প্রকাশ করা ঠিক না। আছি, আল্লাহ তাআলা যেমন রাখছে ভালো রাখছে, আল্লাহ তাআলা যেমন রাখছে আলহামদুলিল্লাহ, হাজার শুক্রিয়া। অনেক মানুষের থেকে ভালো আছি যাদের চোখ নাই, হাত নাই, পা নাই, যারা কথা বলতে পারে না, যারা হাঁটতে পারে না, যারা দেখতে পারে না, যারা কানে শুনতে পারে না, তাদের থেকে আল্লাহ তাআলা হাজার গুণ ভালো রাখছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব দিকেই ভালো রাখছে আল্লাহ পাক। কিন্তু না, বলতে চাচ্ছি না, আমার কথা হিসেবে বলতেছি না, কিছু কিছু লোকদের কথা হিসেবে বলতেছি। দেখবেন কিছু না হইতে ওনারা হচ্ছে সেলিব্রিটি লোক, ওনারা এসে আগে এই সোশ্যাল মিডিয়াতে সবকিছু বলে। আমি এটা বলতেছি আমার বিষয়ে না, আমি মানুষের বিষয়ে বলতেছি। পরে দেখবেন সেগুলো নিয়ে সেগুলো কমেন্ট বক্সে যাবেন, হয়তো কেউ ভালো কিছু বলতেছে, কেউ খারাপ কিছু বলতেছে, হাজার ধরনের কমেন্ট ওখানে পড়ে পড়ে তো ওখানে দেখি তো। যেহেতু ইউটিউব আছে সেই জন্য ইউটিউব যখন মানে ভিডিও আপলোড করি, দু একজনের কমেন্টও পড়ি, দেখি তো যে আসলে কি ধরনের কমেন্ট এখানে পড়ে। সে হিসেবে বলতাছি, মানে সুখে থাকলেও কাউকে শেয়ার করা যাবে না, দুঃখে থাকলেও শেয়ার করা যাবে না। সুখে থাকলে হিংসায় জ্বলে পুড়ে আপনাকে কমেন্ট করবে, আর দুঃখে থাকলে দেখবেন ভালো মন্দ নিয়েই দুনিয়া, সবাই সমান না। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু এখানে সব ধরনের মানুষই আছে। এটা এমন একটা জায়গা, এই প্ল্যাটফর্মে সব ধরনের মানুষ আছে, সব ধরনের মানুষ সব ধরনের কমেন্টই করে থাকে। আমি আপনাকে এটা বোঝাইতে চাইছি, আর কিচ্ছু না। তো যেমনই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, আল্লাহ তাআলা সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি আমি। আল্লাহ তাআলা আমাকে একটা মানে পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন দান করেছে, মুসলিম ঘরে জন্ম দিয়েছে। আমার কোনো দিক থেকে আল্লাহ তাআলা খুদ রাখে নাই, সব দিকে পারফেক্ট বানিয়েছে ধরতে গেলে। হাত, পা, কান, চোখ, নাক, মুখ সমস্ত কিছুই আল্লাহ তাআলা দিয়েছে। তার জন্যে শুধু আপনি বুঝেন, আমরা বুঝিনি। আচ্ছা, বোঝেন নাই, ঠিক আছে, সমস্যা নাই, অত চিন্তা করতে হবে না, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নাই, আপনাদের আপু ভালো আছে। আচ্ছা, মুখ ঢাকছেন না কেন আপু? বাহিরে আছি তো, বাহিরে আছি, বাহিরে। গরম গরম ভাইয়া, আসল কথা গরম। এই যে বাতাসে থাকলে ঢেকে থাকা যায়, কিন্তু এমনি তো গরম। সমস্যা নাই, আমি আমার ভিডিও প্রাইভেটেও রাখি, কোনো সমস্যা নাই। ভিডিও আমি প্রাইভেট করেও রাখি, মানে লাইভ ভিডিও এগুলো প্রাইভেটেও রাখি। যেটা যেটা ছাড়তে ইচ্ছা হয় সেটা ছাড়ি, যেটা না ছাড়তে ইচ্ছা হয় সেটা পাবলিক করি না। এমনি বললাম, কিছু মনে করো না। না না না, কিছু মনে করবো না। আসলে গরম, কারেন্ট নাই, ঘরের বাইরে এসে বসে আছি, তাও ঘর থেকে অনেক দূরে এসে বসে আছি। এখানে নেট পায়, ওদিকে নেট পায় না, ওদিকে শুধু নেট কেটে কেটে যায়। অনেক দূরে বসে আছি, আমার পাশে আছে কবরস্থান। আমার দাদা, আমার দাদার বাবা মা এখানে আছে, এখানে কবরস্থান, তার সামনে আমি বসে আছি। আরে ওই তো, এটা আমার একটা।
কুত্তা হুড়মুড় করে বানাচ্ছে, মাথায় পাটি পায় না। আমি বলছি দাঁড়াইবে না, সে কবিতারি বান্ধব। কুত্তা ঘরের মধ্যে সেই মারামারি লাগছে, ওই না দেখুন হয়েছে পারি না।
ঘুরে ঘরের দরজা, ঘরের দরজা কথা হচ্ছে না।
দরজা খুলে হুড়মুড় করে বের হয়ে এলো, ও কিছু কবেরই পারে না।
দরজা তো বন্ধ নেই। কাউকে ডাকলে আমি তাও শুনবো, কবুতরগুলো বাইরে পড়ে আছে, আমি তাও দরজা লাগাই ঘরে আমি আজ দিয়ে এলাম। সেই হুড়মুড় করে উঠে পড়ছো ওরই খাটের তলে শুট থাকে, কি খায়? কিছুই খায় না, ওর খাটের তলে শুট থাকে। রামাই কি করছো?
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভে ঢুকেছি আর কারেন্ট চলে গেছে, তাই বাইরে এসে বসে আছি। এখানে একটু ঠান্ডাও আছে আবহাওয়াটা। অন্ধকারে বসে আছি, অন্ধকারে বসে বসে লাইভ করতেছি। সেই রোদ হবি আলহামদুলিল্লাহ। কালকেও প্রচুর রোদ হবি। তারা আর আসমান কত দূরে দেখা যাচ্ছে, তারা অনেক দূরে দেখা যাচ্ছে। মনে হয় আর না লাইক মানে কমেন্ট শো করব, আমার কমেন্ট আর শো করব না। 5 মিনিট চলুক এমনি, 5 মিনিট গেলে কেটে দেবো। ওমা, লাইভ কাটারও অপশন নাই। হ্যাঁ, তাইসের কথা।
তারা চলে যাচ্ছে, তারা চলে যাচ্ছে।
হ্যাঁ, কমেন্টেরও অপশন নাই, দেখি না। আবার হচ্ছে লাইভ কাট।